যাবে না। যে ব্যক্তি ওরা খুলে হাফ প্যান্ট দিলে রাস্তার দিকে হাঁটে, ওই তার দিকে তাকাইলে, কুকুরের দিকে তাকাইলে গুনাহ হয় না, তার দিকে তাকাইলে গুনাহ হয়। বোঝার নাই কথা?
হ্যাঁ ঠিক।
শিয়ালের দিকে তাকাইলে গুনাহ হয় না, কিন্তু ওই যুবকের দিকে তাকাইলে কি হয়? গুনাহ হয়। শুয়ারের দিকে তাকাইলে গুনাহ হয় না, কিন্তু ওই যুবকের দিকে তাকাইলে গুনাহ হয়। তাইলে বোঝা গেল এই যুবক এই মুহূর্তে এর থেকে নিকৃষ্ট আর দুনিয়ার জমিন আর একটাও হতে, কারণ সে সতর করলা হাফ প্যান্ট হইরা রাস্তার দিকে বাহির হইছে। তাইলে বোঝা গেল তার থেকে নিকৃষ্ট জমিন আর একটাও নাই। যে তার দিকে তাকাইবে তারও গুনাহ হবে, যে খুললে হাঁটতেছে তারও গুনাহ হবে। সে যদি রাস্তার দিকে হাফ প্যান্ট হইরা না ঘুরতো তাইলে দুই পক্ষ গুনার থেকে বাঁচত। দুই পক্ষ গুনাহ হচ্ছে কেন? সে হাফ প্যান্ট হইরা বাহির হয়েছে তার কারণে। তাইলে যাদের ভাই, যাদের ছেলে, যাদের আত্মীয় স্বজনের ভিতরে হাফ প্যান্ট পরে না নাই, হ্যাঁ, হাতও দল ধরে রাস্তাঘাটে ঘুরে কিনা, অনেকে আছে, আমি যে জিগাই, ভাই তুমি রাস্তার দিকে এইদিকে হাঁটতেছো কেন?
হ্যাঁ।
বহুত গরম লাগে। আমার কি গরম লাগে না? কথা কয় না, লাগে কি লাগে না? আপনি যেটা অভ্যাস করবেন এটাই হবে। আপনি যদি লঙ্গি ছাড়া হাঁটার অভ্যাস করেন, লঙ্গি ছাড়াই হাঁটতে পারবেন। আপনি যদি বলেন গরমের দিন লেপ গাও দিয়ে আমি অভ্যাস করলাম, লেপ গাও দিয়ে আপনি হাঁটতে পারবেন, ঠিক না? হ্যাঁ, তাহলে অভ্যাস হলো দাস, অভ্যাস মানুষের দাস, কিন্তু অভ্যাস মানুষের দাস না। যদি আপনি অভ্যাস করেন সারা জীবন পাঞ্জাবি পরুন, আপনার দ্বারা সম্ভব। বিশ্বাস করেন না? সারা জীবন আমি দাঁড়িয়ে রাখবো, আপনার দ্বারা সম্ভব। অভ্যাস যদি করেন, যেইভাবে অভ্যাস করেন এইভাবে আপনি অভ্যাসে পরিণত হবেন। বিশ্বাস করেন? যারা আছে বিভিন্ন ধরনের বাহানা দেয়, তার অভ্যাস নাই, তার কারণে এত ধরনের বাহানা দেয়। আর যদি অভ্যাস থাকতো এত ধরনের বাহানা না, আমি রাসূলের সুন্নাহ অনুযায়ী চলব। কার অনুযায়ী? আবু দাউদ শরীফের ষোলো নম্বর হাদিসের মধ্যে আছে, চার হাজার ষোলো নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা পুরুষ যারা আছো, এক পুরুষ আর এক পুরুষের লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না। কোন দিকে? লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না। এক নারী আর এক নারীর লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না। আমরা মনে করি যে শরমের জায়গা শুধু লজ্জাস্থান, না না, আল্লাহ রাসূল বলছে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষের এটা হলো লজ্জাস্থান। এটা লজ্জাস্থানের কি অন্তর্ভুক্ত, হাঁটুর নিচ পর্যন্ত, নাভির উপর পর্যন্ত, এটার নাম হলো সতর। এটার নাম কি?
ছোট।
সতর। এখন আসুন আমরা আবু দাউদ শরীফের সতেরো নম্বর চার হাজার সতেরো নম্বর হাদিসের মধ্যে যায়, আমরা যারা আছি, অনেকে আছে শীতের দিন হাসতেছে, আমরা দুই ভাই এক কম্বলের নিচে থাকে, এরকম আছে না নাই? দুই ভাই এক কম্বলের নিচে, এক লেপের নিচে তাকে, দুই এক কেতার নিচে দুই বোন থাকে, দুই ভাই থাকে, এরকম নাই? আল্লাহ রাসূল ডাইরেক্ট নিষেধ করছেন, দুই ভাই এক কম্বলের নিচে থাকতে পারবেন না, দুই বোন এক কম্বলের নিচে থাকতে পারবেন না। যদি আট বছর, নয় বছর, দশ বছর হয়, দুইজনকে এক কম্বলের নিচে দিতে পারবেন না। দুইজনের মধ্যে একটা কোল বালিশ রাখবেন, রাখার পরে দুইজনের দুই দিকে দিবেন, দুইটা কাঁথা দেওয়া হোক, দুইটা কম্বল দেওয়া হোক, দুইটা লেপ দেওয়া হোক। এটা কার আদেশ? রাসূলের। এটা কার আদেশ? রাসূলের আদেশ। কারণ কি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে কোনো সময় তাদেরকে শয়তানে আক্রমণ করতে পারে, ঠিক কি না? শয়তান আমাদের কি দুশমন? প্রকাশ্য দুশমন। শয়তান আমাদের কি? প্রকাশ্য দুশমন। এইগুলো মনে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, আবু দাউদ শরীফের চার হাজার আঠারো নম্বর হাদিস, যে তোমরা ঘুমানোর সময় এক অপরের সাথে পুরুষ হোক এবং নারী হোক, এক অপরের সাথে থাকবা না যদি স্বামী স্ত্রী না হয়। কি স্ত্রী না হয়? স্বামী স্ত্রী না হয়। আর যদি তোমাদের অবৈধ সম্পর্ক হয়ে থাকে তাহলে তোমরা একে অপরের সঙ্গে থাকবা না, আর তোমরা যদি থাকো তাহলে তোমরা জিনায় লিপ্ত হতে পারো। কিসের মধ্যে? জিনায় লিপ্ত হতে পারো। তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, এমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জা এমন ছিলেন, মেরাজের রাত্রে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ নিয়ে আসছিলেন? কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন নিয়ে আসছিলেন, আসমানের উপরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। হওয়ার পর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে কি নিয়ে আসছেন? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য নিয়ে আসছে। বলে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তো না। এই কথা কি সত্য না মিথ্যা? একবার, দুইবার, তিনবার এমন ভাবে কইরা আল্লাহর রাসূলকে নয় বারের মতো পাঠাইছে। কয়বার? নয়বার পাঠাইছেন আসমানের উপরে। দশ বারের বার মুসা নবীর কাছে আসছে, আইসা বলতেছে কি নিয়ে যান? বলে সর্বনিম্ন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়া দিছে। পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পড়তো না। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত পড়ে নেই। তা মুসা নবীর কথা কি মিথ্যা না সত্য? সত্য। পাঁচ ওয়াক্ত নামাজে অনেকে পড়ে না, ফিফটি পার্সেন্টের উপরে পড়ে না। তখন আল্লাহ রাসূলকে বলছিলেন যান আবার যান, পাঁচ ওয়াক্ত থেকে কমায় আনেন। আল্লাহ রাসূল বলেন যে আমি আমার মালিকের সামনে এখন দিন জামা আমার লজ্জা করতেছে। সুবহানাল্লাহ, কেমন লজ্জা ছিল।
আল্লাহ রাসূল বলেন, সর্বপ্রথম তোমরা আল্লাহকে লজ্জা করো। কাকে লজ্জা করো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা যদি ঘরের ভিতর একাও থাকো তাহলে আমাদের প্রশ্ন হলো, হুজুর বাহিরে তো আমরা হাফ প্যান্ট পইরা থ্রি কোয়ার্টার পইরা হাঁটুর উপরে কাপড় পরিধান কইরা রাস্তার দিকে বাহির হইতে পারবো না, এটা জানলাম। এখন ঘরের ভিতরে আমরা কি হাফ প্যান্ট পইরা থ্রি কোয়ার্টার পইরা হাঁটুর উপরে কাপড় পরিধান কইরা ঘরের ভিতরে দরজা জানালা সব বন্ধ করে যখন ঘুমাইছি, রুমের ভিতরে কি একা একা থাকতে পারবো কিনা? আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা না না, ঘরের ভিতরে তোমরা একাও যদি থাকো তাহলে তোমরা সতর কইলা থাকবা না, হাঁটু ঢেকে রাখবা। কারণ হলো পৃথিবীর কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ। কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। তোমরা পৃথিবীর সমস্ত মানুষ থেকে আল্লাহকে বেশি লজ্জা পাওয়ার দরকার। সুবহানাল্লাহ। রাসূল কত সুন্দর কথা। তোমরা যদি পৃথিবীর মানুষকে লজ্জা পাও তাহলে পৃথিবীর মানুষ থেকে লজ্জা পাওয়া বেশি তোমাদের জরুরি আমার আল্লাহকে। তারপরে অন্য আয়াতের মধ্যে তোমরা ফেরেশতাদেরকে লজ্জা পাইবা। কারণ হলো পৃথিবীর মানুষ যদি না দেখে আল্লাহ দেখতেছে এবং ফেরেশতারা আমাদের দুই কাঁধের মধ্যে দেখতেছে, ঠিক কিনা? কিরামান কাতিবিন। আল্লাহ পাক দুইজন ফেরেশতা আমাদের দুই কাঁধের মধ্যে দিয়ে রাখছে, পৃথিবীর কেউ না দেখলেও দুই ফেরেশতা আমাদেরকে দেখতেছে। যদি এমন হারাম হয় আমাদের সতর খুলিয়া যায়, তাহলে পৃথিবীর কাউকে লজ্জাও যদি না করে আমরা ফেরেশতাদেরকে লজ্জা করার দরকার। কারণ হলো পৃথিবীর মানুষে দেখে না আমাদেরকে দুই ফেরেশতা দুই কাঁধের দেখতেছে, আর আমরা লজ্জা করার দরকার। ওইটা যদি আমার মধ্যে থাকে, দেখবেন অনেক অভ্যাস হয়ে গেছে, লঙ্গি যদি হাঁটুর উপরে ওঠে পুরা ঘুম থেকে আপনার যাই জাগ্রত হইয়া ওই হাঁটু পড়না না পর্যন্ত ঘুমায় ধরে না। এরকম লোক আছে না নাই? ঘুম হয় না। কারণ হলো তার অভ্যাস হয়ে গেছে হাঁটুর নিচে কাপড় রাখতেই হবে। আর অনেক আছে অভ্যাস হয়ে গেছে টাকনোর নিচে লঙ্গি না গেলে লঙ্গি বলে হরাই ভাল লাগে না, এরকম আছে না নাই? লঙ্গির নিয়ে মানে টাকনুর নিচে কাপড় পরা হলো পুরুষদের জন্য হারাম। পুরুষদের জন্য কি? পুরুষদের জন্য হারাম। আমাদের এমন কিছু পুরুষ আছে টাকনুর নিচে লঙ্গি পরে, টাকনুর নিচে প্যান্ট পরে, এরকম আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন শ্রেণী ব্যক্তিকে হাসরের ময়দানে পবিত্র করবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। তার মধ্যে এক শ্রেণী হলো যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, ওই ব্যক্তিকে হাসরের ময়দানে তাদের দিকে তাকাবেন না, পবিত্র করবেন না, তাদের দিকে নজর দিবেন না। কত বড় একটা কথা, আল্লাহ যদি নজর না দেয়, আল্লাহ যদি না তাকায়, পবিত্র না করে, বলুন তো সে কি মাপ পাইবে?
সে কি জান্নাতে যাইতে পারবে? তাহলে আজকের থেকে অভ্যাস করেন, আপনি যদি ট্রফিটা আপনার মাথাত না লাগে তাহলে এই ট্রফিটা কেউ কিনে নি, কিনে ট্রফি মাথার যদি না লাগে, ভালো করে যদি ফিটফাট হয়ে না লাগে ট্রফি কেউ কিনে? কারণ কি আমার মাথাত লাগছে না। আল্লাহ ইসলামের বিধিবিধান আমি একটা পূর্ণাঙ্গ করে দিছি, একটা সাইজ করে দিছি, একটা সৌন্দর্যতা করে দিছি, আমি একটা জায়গা মতো করে দিছি, ওই জায়গার বাহিরেও যাবে না, ওই জায়গার থেকে আবার কমানো যাবে না। যেমন ভাবে টুপিটা আপনার মাথাত না লাগলে আপনি ওই টুপিটা আপনি কিনেন না, ঠিক তেমনি ভাবে ইসলামের যত বিধিবিধান আছে সবগুলা এইভাবেই মানতে হবে। কি করতে হবে? এইভাবে মানতে হবে। আমার রাসূলের কেমন লজ্জা ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহর নবীর কেমন লজ্জা ছিল। বলে একজন কুমারী মেয়ে ঘরের ভিতরে পর্দা করে, তার যেমন লজ্জা, আমার নবীর কুমারী মেয়ের থেকে আরো বেশি লজ্জা ছিল। সুবহান, কি ছিলেন? আমার নবীর কুমারী মেয়ের থেকে আরো বেশি লজ্জা ছিলেন। তাহলে বোঝা গেল আমাদেরও লজ্জার দরকার, ঠিক না? প্রত্যেক নবী তার উম্মতকে একটা নসিহত করেছিলেন। সকল নবীরা আমাদের নবী নসিহত করেছেন, হে উম্মতের দল, তোমাদের মধ্যে যদি লজ্জা না থাকে তাহলে তোমরা যা মনে চায় তাই করতে পারবা। সকল নবীরা উম্মতদেরকে কি দিছেন? নসিহা করেছিলেন, তাদেরকে বুঝিয়েছিলেন তোমাদের মধ্যে যদি লজ্জা না থাকে যা মনে চায় তাই করতে পারবা। এই জামানাতে এসে আমরা বুঝলাম যে যুবকরা হাফ প্যান্ট পইরা বাড়ির থেকে বাহির হয়, ওই যুবকরা এই সমাজের, এই দেশের সবথেকে বড় নির্লজ্জ বেহায়া বেশরম, ঠিকই না? তাদের লজ্জা শরম বলতে কিছু নাই। যদি লজ্জা শরম থাকতো তাহলে হাফ প্যান্ট পরতো না। এইগুলো হলো ইহুদিদের কালচার। এগুলো কিসের? ইহুদিদের কালচার। যেগুলা দেখবেন হঠাৎ বিদেশ গেছে, হঠাৎ বিদেশ থেকে আবার আইসে, আয়া দেখবেন লম্বা প্যান্ট ভালো লাগে না, হাফ প্যান্ট পরে আছে না নাই? হ্যাঁ, তাইলে বোঝা গেল কোন অবস্থায় ঘুমের সময় হাফ প্যান্ট পরা যাইতো না। বুঝলেন কথা? কিসের সময়? ঘুমের সময় হাফ প্যান্ট পরা যাবে না, থ্রি কোয়ার্টার পরা যাবে না। কোন অবস্থাতেই বোঝা গেল আমাদের জন্য হাফ প্যান্ট পরা, থ্রি কোয়ার্টার পরা জায়েজ নাই। এগুলা কি হারাম? এগুলা কি হারাম? যে কোনো অবস্থায় পরা যাবে না। যদি মনে করেন হুজুর গোসল দিতে যাইব, তাহলে তোমার হাঁটু ঘুইরা গোসল দিতে যাও। যদি বলেন ঘুমাইতে যাইবা, তাহলে হাঁটু ঘুরিয়া তুমি ঘুমাইতে যাও। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদের সতর যেন না খোলে।
সতর কি না খুলে? পুরুষদের সতর হলো, অনেকে আছে দেখবেন জমিনের মধ্যে গিয়া ক্ষেত যখন বাসে, আপনারা বাসা করনি, ক্ষেত যখন বাসে দেখবেন লঙ্গি কয়টা হ্যাঁ আছে না নাই এরকম? লঙ্গি কি জায়গাতে হ্যাঁ না ও জায়গার জায়গা, ও জায়গার জায়গা, এমন জায়গা যা মনে করেন একবার অর্ধ উলঙ্গ হয়ে গেছে, আছে না নাই? যখন ক্ষেত দেয় তো যা বিভিন্ন ধরনের ক্ষেত লাগাইতে যা দেখবেন লঙ্গি একবারে তাল গাছের আগা, এরকম নাই? হ্যাঁ, তাহলে লঙ্গি কি হাতের উপরে তোলা যাইব? যত কাজই করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার দিকে হাঁটতেছেন, এক ব্যক্তি গোবরের বার নিয়ে অন্য জায়গায় নিয়ে পালাইতেছে। হঠাৎ করে তার লঙ্গির লঙ্গিটা আপনার উপরে তুলছে। আল্লাহ রাসূল বললেন, সাহাবী, লঙ্গি উপরে তোলা যাবে না, তোমার সতর খুলে গেছে। হাঁটু হলো সতরের অন্তর্ভুক্ত, তোমার রান হলো অন্তর সতরের অন্তর্ভুক্ত। রান তুমি কোনো সময় খোলা রাখতে পারবে না, হাঁটু তুমি কোনো সময় খোলা রাখতে পারবে না। কারণ হলো রান আর হাঁটু হলো তোমার সতরের অন্তর্ভুক্ত। যত কাজই করো না করো, তোমার সতর যেন না খুলে। অনেকে আছে বাহানা দেখো, হুজুর যে কাজ করে আপনি হইল লঙ্গি গুসলিং দিয়ে দিতেন, এরকম আছে না? এরকম পাতলা কিছু লোক আছে, হুজুর কাম করতে করতে হোস নাই, লঙ্গি কোন সময় পড়ছে কইতে পারি না।